কি বিশাল জোরে বৃষ্টিটা শুরু হয়েছে, জাস্ট দেখো। স্নান করতে বাইরে রয়েছে, বৃষ্টির জল গায়ে পড়েছে, বলছে বিষের মতো ঠান্ডা। মা এখানে রুটি করা শুরু করে দিয়েছে, ওর জন্য জুতো কিনেছিল সেটা সেদিনকে দেখানো হয়নি।
দেখানো হয়নি, মনে ছিল না।
Welcome guys, welcome to Dey Bari. আগামীকাল ঘুরতে যাচ্ছে, আমাদের আটটা দিকে ট্রেন আছে। আর গতকাল থেকে আমার সর্দি গেছে, ঠান্ডা লেগে গেছে, সন্ধ্যা দিকে কম ছিল ওই জন্য কমে যাবে, বাট সারা রাত সেমন ঘুমাতে পারিনি। সকাল রাত যত বেড়েছে বেড়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, গলা বসে গেছে, নাক আটকে গেছে, গাটা হালকা গরম, তো বেশ কষ্ট হচ্ছে, ম্যাচ ম্যাচ করছে, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, বাট এখন উঠতে হবে। বাজারের দিকে যাবো, ওষুধ আনবো, আর তার আগে একটু রেশনে যাবো, বাবা গেছে রেশনে। আর দু একটা জিনিস কাছাকাছি করা আছে, মা বলছে না কাচিস না, আপাতত কি ওষুধটা নিয়ে এসে যদি ভালো ফিল হয় এসে তাহলেই দু একটা জিনিস কাচতেই হবে, নাহলে যেগুলো আছে এনাফ, ওগুলো নিয়ে যাবো আর কি। মা এখানে রুটি করা শুরু করে দিয়েছে, ওর জন্যই আমি এখানটা আসলাম যে রুটি কটা বেলে দিই আপাতত। আর রানী গেছে পাশের বাড়ি বৌদিদের ওখানে, ওর জিনিসপত্র যেগুলো কিনেছিল রাউন্ড সেলাই দেবে কয়েকটা, আর দু চারটে ওর হচ্ছে গিয়ে গায়ে মাপে হচ্ছে না, ওগুলো একটু সেলাই করে ঠিক করবে আর কি। তাহলে ও থাকলেও কি বলতাম রুটিগুলো করো, ও করে, কিন্তু এখন নিয়ে আমি করে দিই, নাহলে মায়ের কষ্ট হবে। রুটি বেলা হয়ে গেছে, রেশনের ওখান থেকে ঘুরে আসি আগে, তারপরে ওষুধ আনতে যাবো। মেঘলা ওয়েদার, এরকম হালকা মেঘ ঠেক করে আছে, এই সবে সূর্য উঠলো, ওই যে উকি মেরেছে নারকেল গাছের পাতার ভিতর দিয়ে, দেখো ওই যে। খবরে তো বলছিল যে আজকাল বেশ ভালোই বৃষ্টি হওয়ার কথা আছে। সকাল সকাল বালি মেঘে ভূত হয়েছে। আর এই যে এখানে মঞ্চ বন্ধন করেছে, এখানে হচ্ছে গিয়ে ফাংশন হবে, গিরিবাড়া স্কুলে ফাংশন হবে। আর রেশন আছে, মাল ঠাল কিছু দিচ্ছে না, বাবা বললো যে স্লিপ নিয়ে বাবা বাজারের দিকে চলে গেছে একেবারে। অলমোস্ট সব মুকুলগুলি ফুটে গেছে। আর এতদিন এই গাছটা দেখেছি তো সব ফুলে ছেয়ে আছে, দেখো কিরকম। এই গাছটা দেখো কয়েকদিন হলো এইটাতে আবার ফুল ফোটা শুরু করেছে, আর কত মুকুল দেখো কি দারুণ লাগছে। ওইটার থেকেও ছোট ছিল, এইটুখানি হাইট ছিল, এটাই এত লম্বা হয়ে গেছে। এই যে দেখো কি দারুণ লাগছে, কালারটাই এত সুন্দর না, চোখ জুড়িয়ে যায়। ওইটাই আর ফুল সেরকম ফুটবে বলে মনে হয় না, ঝরে ঝরে পড়ে যাচ্ছে সব, অলমোস্ট সবই ফুটে গেছে। আমি ঘরে যাই, গিয়ে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বাজার দিকে ওষুধটা গিয়ে আগে নিয়ে আসি। সকাল থেকে আকাশ এরকম রয়েছে, ওই জায়গাটা দেখো কি সুন্দর আছে, সূর্য হালকা উকি মেরেছে, মেঘলা করেই আছে আর কি। বৃষ্টি না হলেই হলো, আমার ঠান্ডা লেগেছে, আর দু একটা জিনিস কাচারও আছে, কাচতে হবে। ওমা, বাবা হচ্ছে গিয়ে বাজারে চলে গেছে, জিজ্ঞেস করছিলাম ওখানে, ওই স্লিপ দিয়েছে আজকে, মাল ঠাল কিছু আসেনি, চাল গম কিচ্ছু আসেনি, জানি না।
কাইলে ওটা না খেলে আবার কাল সকালে।
আমি বাজারে যাই ওষুধটা নিয়েছি, ঠান্ডা লেগেছে সর্দির। আর বিছানা গুছিয়ে দিই এখন।
হ্যাঁ গুছিয়ে রানী বলে আমরা দুইজনে যাবে।
ও সেলাই ফেলাই করছেন, দাঁড়িয়ে না করালে সেলাই ও আর দেবে না টাইম মতো, কালকে বেরিয়ে যাবো আমরা। গোছানো কমপ্লিট হয়েছে। এদিকে এই সমস্যাটার কথা তো ভুলেই গেছিলাম, এই আবার সকালবেলা ঠিক করলাম থ্রি পিন প্লাগটা, না কেবিলই সমস্যা হচ্ছে, এটা তো চলছে।
এই যে এরকম সিগন্যাল হয়ে আছে, যে টিভিটা লাইনই আসে না, মা কালকে সারাদিন দেখতে পাইনি, এখন সকাল থেকে ওটা নিয়ে চলছে। আমাকে কেবিল অফিসে গিয়ে ঠিক করতে হবে বলছে, তারপরে তুই ওষুধ আনতে যা। আমি এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হতে পারিনি, বিছানাটা সবে গোছালাম, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গিয়ে তারপর কেবিল অফিসে যাবো, তারপরে ওষুধ আনতে যাবো। সেই সকাল দিয়ে ওষুধ আনতে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে। রানী চলে এসছে।
না হচ্ছে কি ছিঁড়ে যাবে সব।
মা বলছে এতক্ষণ লাগছে কেন? আমি বলছি দাঁড়িয়ে করিয়ে করে নিয়ে আসছে।
না আমি করিয়ে নিয়ে এসেছি এটা। হ্যাঁ এটা একটু, এটা ফিটিংস, এটা বড় তো, এটা ফিটিংস করিয়েছি, প্যান্টটা সেলাই করেছি, ব্যাগ তো গুছিয়েছি, আজকে গোছাবো।
এ ব্যাগ কবে গোছাবি?
তারপর হচ্ছে এটা পুরো রাউন্ড সেলাই করে নিয়ে এসেছি, নাহলে ছিঁড়ে যাবে। এইটা ফিটিংস করিয়েছি, এটা কি ঢিলা এনেছি কে জানে, এটা এল আনলে ভালো হতো।
না ভালো হয়েছে।
হুম, তুই তো সবসময় গিয়ে এক্সেল বল, ও কি অত ইসে লাগে ওর? ট্রায়াল রুমে গিয়ে পড়ে দেখে এটা এনেছে।
না তো সময় আছে, এই কিছু অসুবিধা নেই।
এনেছি, কিন্তু কাকি বলছে এলটা নিবি, তোর এক্সেল লাগে না। আমার অনেকটা মাপতে হয়েছে।
তা তুই তাহলে ট্রায়াল রুমে গিয়ে কি দেখিস?
আমি ভাবি যে যদি বেশি ইয়ে লাগে ফিটিংস পরি তো, কিন্তু তারপরেও মনে হয় যে না নিয়ে যাই।
ট্রায়াল রুমে গিয়ে পড়িস না? সবসময় জামা কাপড় একটু ফিটিংস পরতে হয়, মানে একদম টাইট না কিন্তু ফিটিংস করতে হয়। সকালে জল খাবার নিয়ে বসে পড়েছি, গুড় দিয়ে রুটি, তারপরে সেপ্টার বক্সের অফিসে যাব।
এই প্যান্টটা পুরো রাউন্ড, এটা অনেকটা কমই নিয়েছে, এটা পুরো সেলাই করিয়ে এনেছে কাকুকে দিয়ে। এটা পুরো পঞ্চাশ টাকা, তেমন কিছু বেশি নেয়নি, তিন চারটে, এক দুই তিন চার, চারটে জিনিস।
কত জিনিস? হুম,
তারপরে কাকি অনেকক্ষণ ধরে সেলাই করেই দিচ্ছে ভালো করে, যাতে না ছেড়ে।
চা খেয়ে ভাবছিলাম জামা কাপড়গুলো দুটো ভিজিয়ে দেবো। যা মেঘ ডাকা শুরু করেছে, পুরো অন্ধকার হয়ে এসে। বাইরে বেরিয়ে দেখাচ্ছি এখন কেবিল অফিসে যাবো। এই গেঞ্জিটা আর একটা গেঞ্জি কেচে দেবো ভাবছিলাম, দুটো পরে নিয়েছি বাইরে যাওয়ার সময়, আর কাছে যাবে বলে মনে হচ্ছে না। চারপাশটা দেখো পুরো একদম অন্ধকার হয়ে এসছে, মেঘে ছেয়ে গেছে আকাশ। সকালটা এরকম ছিল, মাঝে একবার সূর্য বেরিয়েছিল, এখন আবার এই ছিটে ফোটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বলে দিয়েছি কেবিল অফিসে আরো অন্ধকার করে এসছে, হালকা জোরে বৃষ্টি পড়ছে। কাচাকুচিটা দুদিন আগে করলে ভালো হতো, মনে হচ্ছে জ্যাকেট নিয়ে যেতে হবে, ঠান্ডার জ্যাকেটগুলো কাঁচা আছে, প্যান্টটা দুটো গেঞ্জি হয়েছিলাম কেচে দেবো, দেখি আর পসিবল না। এদিকটা দেখো আকাশ পুরো অন্ধকার হয়ে এসছে। কি চাই রে? হুম,
তোমার ভালো আছে? হ্যাঁ,
টুটকে একটা
বুটটা একটাও ভালো না।
গেটটা গেটটা ছেড়ে বসবে কে? টিভি ঠিক হয়ে গেছে হঠাৎ। আমি প্লাগটা না একটু প্রবলেম করছিল, বোন বোন বলছিল প্লাগটা দিয়ে প্রবলেম করছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেটা করছিলাম, করে রেখে দিয়েছি, দেখি অটোমেটিক ঠিক হয়ে গেছে। আবার ফোন করে বলতে হবে, ওরা আবার বলছে লোক পাঠাচ্ছি বৃষ্টিটা একটু কমুক, জোরে বৃষ্টি নেমে গেছে, ভালোই হয়েছে ঠিক হয়ে গেছে। তাই ভাবছি যে আবার যদি প্রবলেম হয় আমরা তো চলে যাবো ঘুরতে, তখন মা একা থাকে, একবার বন্ধ করে আবার দেখতে হবে।
আমরা বেরিয়ে গেলে।
টিভিটা বন্ধ করে আরেকবার চালালাম দেখার জন্য যে না ঠিকঠাক হচ্ছে কিনা। হ্যাঁ না ঠিক আছে। মা এই যে চলে এসছে। সারাদিন বধুবরণ দেখতে পাইনি, বাকি সিরিয়ালগুলো দেখতে পাইনি, খুব রাগ করেছে। আর আমরা একটু ব্যস্ত ছিলাম, ভিডিও শ্যুট করেছি, এডুকেশন চ্যানেলে ভিডিও এডিট করেছি, তো ফোনেও চালিয়ে দিতে পারিনি, খুব রাগ করে। এইবার আজকে বধুবরণটা কতগুলো দেখবে এই ইচ্ছা।
দেখবে।
বাইরের অবস্থাটা দেখেছো কি হয়েছে?
হ্যাঁ, ওই তো আইসি।
আমাদের আমাদের ঘরের সামনেটা বৃষ্টির জন্য এরকম হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, সবার আগে পাওয়ার ব্যাংকটা চার্জে বসিয়েছি। আমি তো দেখাতেই ভুলে গেছিলাম, আমি এই বোটের পাওয়ার ব্যাংকটা কিনেছি দুদিন আগে। আনবক্সিং মানে ওপেন বক্স ডেলিভারি হয়েছে, আর আমি বাড়ি ছিলাম না, বাবার দোকানে ছিলাম, বোন রিসিভ করেছে, আর দেখানো হয়নি। আসলে ঘুরতে যাচ্ছি তখন দরকার পড়বে চার্জের জন্য, এখানে সেখানে থাকবো, তার মধ্যে বর্ষাকাল আসছে, কারেন্ট চলে যায়, দরকার ভ্লগের জন্য খুব দরকার। অনেকদিন ধরে নিয়ে ভাবছিলাম, ফাইনালি আমি ভাবলাম যে না, ভ্লগের জন্য এই টাকাটা আমার ইনভেস্ট করা দরকার আছে। তো মানে খুবই দরকারি, টাকাটা আমার একদম ঠিকঠাক জায়গায় আমি খরচ করেছি। আর ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। নেমেছিল স্নান করতে, স্নান করতে বাইরে নেমেছে, বৃষ্টির জল গায়ে পড়েছে, বলছে বিষের মতন ঠান্ডা।
কত রে এ গো বসাইছি বসাইছি এই মিশিয়েছি এই তো।
গরম জল বসিয়ে নাও একটু, আসো। গরম জল মিশিয়েছো?
হ্যাঁ, এই গাড়ি এই জল বাবা গো সত্যি।
ঠান্ডা হবে না, একেদিন ঠান্ডা ওয়েদার, তার মধ্যে পুরোপুরি গরম পড়েনি। বিশাল জোরে বৃষ্টি শুরু হয়েছে, মেনলি হচ্ছে কি হাওয়াটা প্রচুর জোরে বইছে, ঠান্ডা লাগছে, কম্বলের তলায় চলে এসেছি। ওষুধটা মনে হয় না আর আনতে যেতে পারবো এখন, বিকাল ছাড়া সম্ভব নয়। কি বিশাল জোরে বৃষ্টিটা শুরু হয়েছে, জাস্ট দেখো, তার মধ্যে হাওয়া দিচ্ছে, ঘরের সামনে এরকম জল জমে যাচ্ছে আস্তে আস্তে।
গুরু ব্রহ্মা গুরু গুরু শিব গুরু রাম।
দুটো বাজে, এই বৃষ্টিটা একটু থেমেছে, আর বাবা দোকানে যাবো। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু শরীরটা না এখনো ভালো লাগছে না, গাটা গরম, নাকটা একটু হালকা ছেড়েছে। বাবাকে ভাতটা দিয়ে এসে আর আসার সময় ওষুধ নিয়ে আসবো। আবার কারেন্ট চলে গেছে, রানি ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না করছে। শেষ পর্যন্ত সর্ষে বলা হয়নি, বৃষ্টি কমনি বলে রানিরও ঠান্ডা লেগে গেছে। বল, ঘুরতে যাওয়ার আগে এরকম দুজনের ঘুরতে,
আমরা কাছাকাছিটা করেছি না, অনেক কাছাকাছি, তারপরে ওয়েদার চেঞ্জ হয়েছে,
ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে এরকম হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম।
হ্যাঁ ওই জন্য।
আর নাও তো সাতটা চারটে ঠান্ডা ঠান্ডা গরমের দোষ।
বৃষ্টি কমে গেছে, তো ছিটে ফোটা পড়ছে, কিন্তু হাওয়া দিচ্ছে, জ্যাকেটটা গায়ে দিয়ে দিয়েছি, আর অটো করে যাবো, সাইকেল করে গেলে ঠান্ডা লাগবে খুব,
ওষুধ নিয়ে আসিস তো।
তোর জন্য।
হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে, প্যারাসিটামলও আনবি আর সর্দি ট্যাবলেটও আনবি। বলবি সর্দি কাশি আছে, ট্যাবলেট দাও।
জল উঠে গেছিলো, আবার নেমে গেছে, ড্রেন পুরো দেখো কানায় কানায় একদম জল। অ্যাটলিস্ট কালকে যেন বৃষ্টিটা না হয়, হলেও যেন বিকালে না হয়। এরকম ওয়েদার থাকলে ঠান্ডাটা চট করে ছাড়তে চাইবে না। স্নান করবো কিনা সেটাই ভাবছি। অটো দাঁড় করিয়েছি, দাঁড়িয়েছে কিনা কে জানে, হাতটা দেখালাম। এই জায়গাটা জল জমেছে রে, ঘুরে যেতে হবে। এই যে অটোটা দাঁড়িয়েছে। উফ।
একেবারে অটো স্ট্যান্ডেই চলে এসেছি। বৃষ্টি হলে বাজার এখানটা সেরকম হয়ে থাকতো, এদিকে জলও জমেনি স্টেশনের এদিকে, সব রাস্তাঘাট ভালো করে দিয়েছে, বন্ধ করেই দিচ্ছিল। আমি ওষুধ নিতে চলে এসেছি তার আগে। আজকে একটা পেঁপে নিলাম। সেরকম একটা ঠান্ডা এখন লাগছে না, বরঞ্চ আমার হালকা একটা গরমই ভাব লাগছে, কিন্তু হাওয়াটা দিচ্ছে এটা দিয়ে একটু যা কষ্ট হচ্ছে। স্নান করবো আজকে, নাহলে গরম গরম ভাব খেতে অস্বস্তি হচ্ছে। আর এই গাড়িটা দেখো কি সুন্দর খেলনা গাড়ির মতন লাগছে, আর সব থেকে ভালো লাগছে সামনে যে টুপিটা, কিউট লাগছে গাড়িটা জাস্ট দেখ। মুড়ির দোকানটা বন্ধ আজকে বৃহস্পতিবার, আজকে গোবিন্দের মুড়ির দোকানটা বন্ধ থাকে। আবার মুড়ি আনতে আমাকে কোথায় যেতে হবে রে? কেন অটো স্ট্যান্ডেই যাচ্ছি এখন, অটো করে যাবো, কারণ আমাদের ওইদিকটা কাদা জমেছে তো, জল জমেনি এখনো, সেরকম বৃষ্টি হয়নি। তো আমাদের বাড়ি এদিক দিয়ে এসছে, এই যে রাস্তা এরকম কাদা কাদা হয়ে আছে, ওদিকে আরো বেশি। তিনটে চল্লিশ বাজে, বাইরে আবার এই যে বৃষ্টি শুরু হয়েছে, থামার নামই নিচ্ছে না। এখন একটু আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, মাঝখানে একটু গরম লাগছিল, তার মধ্যে কারেন্টটা চলে গেছিলো, আমরা খাচ্ছিলাম না, ওয়েট করছিলাম, কারেন্ট এসছে আবার খেতে বসবো। মা বললো মাথায় জল দেওয়ার দরকার নেই, তুই পরে একটু বিকালের দিকে গা হাত পা মুছে নিস, এখন কিচ্ছু করিস না, তাহলে আর সর্দিটা ছাড়বে না। হ্যাঁ আয় ওর, নাহলে কারেন্ট চলে যাবে। এই থালা এনে দিয়েছি, এখানে আবার ইন্ডিয়ার খেলা দেখছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুরু হয়ে গেছে, বাংলাদেশের সাথে খেলা, অলরেডি পাঁচ উইকেট পড়ে গেছে। খেতে বসে গেছি, হ্যাঁ এদিকে ইন্ডিয়া বাংলাদেশের খেলা দেখছি ফোনে। আজকে এই ভোলা মাছ হয়েছে, মাখা মাখা করেছে, সর্ষে ভোলা করেনি লাস্টে। আর এখানে হচ্ছে মুসুর ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। হ্যাঁ নিয়ে আয়। এই চামচ দিয়ে পেঁপে খেতে খুব ভালো লাগে। বাংলাদেশের আর উইকেটই পড়ছে না, সিক্স উইকেটের পার্টনারশিপটা অনেকক্ষণ টিকে গেছে।
छठा विकेट के लिए along the ground, बस सिंपल क्रिकेट, बोरिंग क्रिकेट बोलते हैं इसको ओडीआई ओडीआईज में, जो दस और चालीस ओवर के बीच में खेलते हैं।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
থেকে একটু ভালো ফিল করছি, এটা হচ্ছে খুব ভালো একটা খবর। আমি ভাবছি সেরকম ঠান্ডা সর্দি লেগে যাবে, কালকে ঘুরতে যাচ্ছি, একটু ঠান্ডা লাগছিল বলে হুডিটা পরে নিয়েছি। আর এইবারে আমরা হচ্ছে কি লাগেজগুলো আজকে রাতেই গুছিয়ে রাখবো আর কি। বোন গেছে লাগেজ আনতে, বারান্দায় রাখা আছে, সব গুছিয়ে রাখি। কি হয়েছে?
কোরআনে যাই চলে যাবো দুই দিন দুই দিন তিন দিন দিন কইছে
পাঁচ দিন বাইরে থাকবো, দেখবো তোমার কেমন লাগে।
কি না কইছে আজকে কইলে কইছে জিগা দুই দিন।
মাত্র দুদিন। কি
একুশ তারিখ যাবো, বাইশ তারিখ থাকবো, তেইশ তারিখ থাকবো, চব্বিশ তারিখ থাকবো, পঁচিশ তারিখ আসবো আমরা।
বাবা মাত্র
মুখ দেখ,
চব্বিশ তারিখ করে উঠবি এসে
দুই দিন।
একুশ তারিখ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচ দিন।
হ্যাঁ একটু, হ্যাঁ বাবা
মঙ্গল সকালে যাবি। হ্যাঁ, শনি রবি সোম মঙ্গল যাবি তিন দিন,
শুক্র,
ওই যাই হোক
তিন দিন মঙ্গল মঙ্গল তাই মনে করছে।
বুঝবা কেমন লাগে।
হ্যাঁ, কেবিল না থাকলে তখন বুঝবে।
মোবাইল দেখবো, টিভি দেখবো।
বেরিয়ে আসো।
মনে বড় দিবি তুই শুনতে না তুই দে।
হ্যাঁ,
হ্যাঁ ওকে বড়টা দেবো, এর মধ্যে শুধু জামা টামা গুলো গোছাবো।
আচ্ছা কত না কত দিন জুতো নিবি,
জুতো আছে, আমার জুতোটাও, আমার জুতো কিনেছি সেটা দেখালাম না তো।
এই যে এই জুতোটা খুব সুন্দর হয়েছে, এটা কিনেছে সেদিনকে দেখাতে ভুলে গেছিলাম।
জুতোটা সত্যি ভালো লাগে। এ পড়বি
জুতোটা পরে একদম
কালারটা সুন্দর হয়েছে না মা?
এই সাধু বাবুর,
ওই সাদা, এই যে এইটা পরবো আর জুতোটা
হ্যাঁ এই দিয়ে পড়বে,
কুচকে যাবে।
আর এই দিয়ে পড়বে, এই দিয়ে
এইটা পরবো আর জুতোটা পরবো,
এই দিয়ে পড়বি সুন্দর হইবে।
আর ওর এর উপরে ওই ব্ল্যাক কালারের টপটা পরবো।
হ্যাঁ
মজা লাগবে না।
ধর, আমার ব্যাগটা গোছানো কমপ্লিট, আর এবারে রানিরটা গোছাবে। রানিরটা যদিও হাফ গোছানো হয়ে গেছে, ও তো মানে কিনবে না কিনবে না করে মানে আমাদের বেশি কিনে নিয়েছে, ওরই ড্রেস বেশি সব থেকে আর কি।
এখনো জায়গা ফাঁকা আছে।
এইখানে দেখো কত ড্রেস, আবার ওইটায় অতগুলো আছে, আরো হচ্ছে দু তিনটা আছে। এক একটা কেচে দিয়েছে ও নতুন, ওটা একটুখানি পড়েছিল বলে ওটা একবার ধুয়ে দিয়েছে,
এই চুপ কর। না না নতুন চুড়িদারটা কেচে দিয়েছি, কারণ এটা মার থাকে তো নতুন, ওটা মানে ধুয়ে দিলে একটু গরম ভাবটা চলে যাবে, তাই জন্য ওটা ইয়ে করে দিয়েছি আমি।
আর হচ্ছে কি আর একটা কিনবে বলছে, কেনা শেষ নাই। এই প্যান্টটা খুব সুন্দর হয়েছে।
এনেছি সুন্দর বলে, সুন্দর না দেখে নিতাম বল।
তো আমাদের লাগেজ মোটামুটি গোছানো কমপ্লিট, আমারটা তো হয়ে গেছে, রানিরটাও একদিকে হয়ে গেছে, বা এই দিকটা হচ্ছে কি পারফিউম, তারপরে ওই সারা জিনিস যা টুকটাক আছে ওইগুলো, ফোন টোন রাখার জন্য এই জায়গাটা কি ফাঁকা রয়েছে। এবার শুধু অপেক্ষা যে কালকে সকালটা কতক্ষণ হবে আর আমরা বিকালবেলা কখন বেরোবো আর কি। কি কিনেছিস দেখা? এই আংটিগুলো কি করবি, হাতে পরবি?
কিনে এনেছি, স্টাইল করে পরবো একটু। এই যে এই যে এই তো, এই তো, এটা বেশি স্টাইলিশ।
দেখা, সামনে দিয়ে দেখা দেখি
এই জিনিসটা দেখো, এটা পায়ে পরবো সমুদ্রে যখন স্নান করতে হবে তখন।
কি এটা, কখন কিনেছিস এইসব গিয়ে গিয়ে? বলো মা, দেখো মা।
ও সে পারছে, কিন্তু এটা সূর্য কালার নেবে না।
এটা ভাল লাগছে না।
এ মা শুই বলেছিল এনেছিলি?
হ্যাঁ পাই পাই
আজ কালকে রাতে দোকানে সুই চেয়েছি, রাতে সুই দেয় না বলেছে, আজকেও সুই চেয়েছি দেয় না বলেছে। কালকে সকালবেলা দীপকদার দোকান থেকে তোমাকে এনে দেবো, প্রমিস।
ঠিক আছে মা, শুনলে মা প্রমিস।
এটা এইটা দেখ দাদা, ভাল লাগছে না?
না, যে
হুম, সুন্দর।
এটা স্টাইলিশ হয়েছে।
যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, চুলদাড়ি কাটতে যাবো, তারপর প্যান্ট দুটো একটু বাজার কলকাতা যাবো, পাল্টে আনবো কালকে, কারণ আমরা ঘুরতে যাচ্ছি, তারপর অনেকটা লেট হয়ে যাবে। আর বিকালে তো সাড়ে ছটা নাগাদ আমরা বের হচ্ছি। আর মানে চুলদাড়ি কাটতাম দুদিন আগেই, কালকে দুদিন আগে সেভ করলে ভালো হতো। আসলে দোকানে আজকে বৃহস্পতিবার ছিল, দোকানটা বন্ধ ছিল, আর বৃহস্পতিবার কাটা যাবে না, বুধবার আমার জন্মবার, ওই জন্য কালকেই কাটবো। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
সানগ্লাসটা না আমার খুব পছন্দ হয়েছে, দেখছি
একশো টাকা ভালো সানগ্লাস পেয়েছে, হ্যাঁ এরকম সুন্দর লাগছে, পরলে ভালো লাগবে।
ভালো লাগছে না?
আমার দুটো সানগ্লাস নে।